বৃষ্টির দিনে অথবা যে কোনো দিন সন্ধ্যাবেলায় এরকম একটা নাস্তা হলে আর কিন্তু কিছুই লাগে না, খেতে বেশ লাগবে। তো চলেন আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি একটা টিফিন তৈরি করব। তো তার জন্য আমি দুইটা আলু এবং একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া দিয়ে এটাকে আবারও আরেকটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিব একটু সরিষার তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়ে ছোট ছোট মণ্ড আকারে তৈরি করে নিব। তো বুঝতেই পারছেন আজকে আমি একটা মজাদার টিফিন তৈরি করছি এবং এটা হচ্ছে আলু, ডিম, পাউরুটি, সাথে বেসন এবং একটু চালের গুঁড়া লাগবে। তো একে একে মণ্ডগুলো তৈরি করে আমি রেখে দিব। আর এরকম একটা টিফিন বাচ্চাদেরও দিতে পারেন, এক সাথে একটু সস দিয়ে দিলে খুবই মজা পাবে বাচ্চারা খেতে। তো এখন আমি আরেকটা পেস্ট তৈরি করব। এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিব চালের গুঁড়া, একটা ডিম, স্বাদ মতো লবণ এবং একে একে দিয়ে দিব মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং একটু গরম মশলা গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে এটাকে ভালো করে ফেটে নিব। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করব এবং একেবারে ঘনও থাকবে না, আবার খুব বেশি লিকুইডও হবে না। তো পেস্টটা আমি খুব ভালো করে তৈরি করে নিব। প্রথমে ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন এটার ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিব। মিশ্রণটি যেন শক্ত বা দলা বাঁধা না থাকে সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে। তো মিশ্রণটি তৈরি হয়ে গেল। এখন আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির শক্ত যে অংশটা থাকে ওই অংশটা আমি ছুরি দিয়ে কেটে নিব।
এটাকে আরেকটু প্রসেস করা যায়, তাই এত প্রসেস করা আসলে টিফিন তৈরি করা মানেই কিন্তু সবসময় মানুষ একটু সহজটাই খোঁজে, যে এটাকে আপনি একটু বেলুন দিয়ে হালকা করে বেলে নিয়ে তারপরে আপনি এটার পরে যে এটা তৈরি করে নিয়েছিলেন মণ্ডটা সেটা দিতে পারেন। কিন্তু অত প্রসেস আসলে আমার ধৈর্য কুলায় না, তাই আমি এভাবেই খুব শর্টকাটভাবেই তৈরি করে ফেলছি। এখন মণ্ডটা দিয়ে ভাঁজ করে একটু বাটিতে পানি নিয়ে নিব। পানি দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি এটা খুব সুন্দর করে একটা ইয়ে তৈরি করে নিব, শেপ দিয়ে নিব। যে কোনো আপনারা চাইলে এটা যদি শিল্পাটা বেলুন দিয়ে বেলে নেন তাহলে দেখতে আর একটু সুন্দর হবে, বাট নর্মালি এভাবেও কিন্তু খারাপ লাগবে না। তো একে একে আমি সবগুলো পাউরুটি এভাবে করে নিব। নিয়ে আমি যে মিশ্রণটি তৈরি করে নিয়েছিলাম বেসন এবং চালের গুঁড়া দিয়ে, সেই মিশ্রণে মাখিয়ে নিব। আর ওদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেলটাও গরম করে নিয়েছি। একে একে হালকা করে এগুলো মিডিয়াম আঁচের জালে আমি এগুলো ভাজা করে নিব। তো এগুলো খুব জোরে জাল দিলে ভিতরটা কাঁচা থাকবে, এ কারণে আস্তে আস্তে জাল দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে ভাজা করে নিব। তো এরকম একটা টিফিন একদম বাচ্চা থেকে বুড়ো সবাই খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে এরকম এক পিস পাউরুটির এই যে টিফিনটা দিয়ে দিলে ওরা কিন্তু এর সাথে একটা সস দিয়ে দিলে খুব মজা করে খেয়ে ফেলতে পারবে, পেটটাও ভরে যাবে এবং ডিম আলু দুইটাই খুবই স্বাস্থ্যকর, তো খেতেও ভালো লাগবে। আর একদম ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু এটা তৈরি করা যায়। তৈরি করাটা খুবই সহজ, জাস্ট একটু প্রসেসটা করে নিয়ে আপনি এক জায়গায় বসে কাজটা করে ফেলতে পারবেন। তো হয়ে গেল আমার পাউরুটির যে টিফিনটা তৈরি করছিলাম, মুচমুচে পাউরুটির টিফিন, তো এটা রেডি হয়ে গেল। এটাকে কি নাম দিব আপনারা কমেন্ট করে জানাবেন। এখন এই যে আমার আব্বা এবং মেয়ে বসে গেছে খাওয়ার জন্য, তো ওদেরকে খেতে দিলাম, বেশ লাগলো খেতে। আমি নিজেও একটা খেয়েছিলাম, খুবই ভালো হয়েছিল। গরম গরমও ভালো লাগে, আবার ঠান্ডা হলেও ভালো লাগে। অনেকটা এটা কাবাবের মতো মনে হচ্ছিল, হ্যাঁ, খাওয়ার সময় মনে হচ্ছিল যে কাবাবের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ।